পিরিয়ড বন্ধ হয়ে গেছে বা অনিয়মিত? ভয় পাবেন না, ঘরেই আছে এর সহজ সমাধান। নমস্কার, আমি রিপা, আপনাদের সাথে আছি রিপাস হেলদি টিপস এ। আজ আমরা জানব মেয়েদের পিরিয়ড অনিয়মিত হলে ঘরোয়া খাবারে কিভাবে ঠিক করা যায়। চলুন শুরু করি। ১. কাঁচা হলুদের ব্যবহার। প্রতিদিন সকালে এক চিমটি কাঁচা হলুদ হালকা গরম পানির সঙ্গে খান। হলুদ রক্ত পরিষ্কার করে এবং হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। ২. তিলবীজ ও গুড়। তিলবীজ ও অল্প পরিমাণ গুড় একসাথে খেলে জরায়ুর রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং পিরিয়ড নিয়মিত হতে শুরু করে। পিরিয়ড শুরুর 10 দিন আগে থেকে খাওয়া শুরু করুন। ৩. পুদিনা পাতা ও মধু। ১ চা চামচ পুদিনা পাতা গুঁড়া ও ১ চা চামচ মধু প্রতিদিন খেলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে। এটি অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে সহায়ক। ৪. পাকা পেঁপে। পেঁপে জরায়ুর পেশিকে উত্তেজিত করে এবং রক্ত চলাচল বাড়ায়, ফলে পিরিয়ড স্বাভাবিক হয়। বিশেষ করে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের জন্য পাকা পেঁপে খুবই উপকারী। ৫. আদা দুধ। গরম দুধে সামান্য আদা কুচি দিয়ে খেলে রক্ত চলাচল বাড়ে এবং পিরিয়ড নিয়মিত হয়। এটা দিনে একবার খেতে পারেন। সতর্কতা: এই ঘরোয়া উপায়গুলো প্রাকৃতিক এবং অনেক ক্ষেত্রেই উপকারী। তবে যদি 3 মাসের বেশি সময় পিরিয়ড বন্ধ হয়ে থাকে বা অতিরিক্ত ব্যথা হয়, তাহলে অবশ্যই গাইনি ডাক্তার দেখান। প্রাকৃতিক খাবারই হতে পারে আপনার হরমোন সমস্যার সহজ সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।